আমি তো ভাই শ্বশুর বাড়ি।
আজকে তেল, গ্যাস, বিদ্যুতের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম কমা ঊর্ধ্বগতি হওয়ার কারণে আজকে আমাদের লিফলেট বিতরণে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে জানাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান, আমার প্রিয় নেতা অভিভাবক জনাব কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে আপনারা যেভাবে আজকে এই লিফলেট বিতরণে উপস্থিত হয়েছেন, আমি আশা করব এমনিভাবে আগামী দিনে সকল প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে আমরা ঘরে ফিরবো। আমরা রাজপথ ছাড়বো না যতদিন পর্যন্ত এদেশে গণতন্ত্র ফিরে আসবে না। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।